আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার। আমার হাতের ফোনটা হচ্ছে Realme G T eight Pro Dream Edition অথবা Aston Martin এডিশন। এইটা ভাই হচ্ছে রিয়েলমির ফ্ল্যাগশিপ gt8 pro, সেইটার একদম লিমিটেড এডিশন বা স্পেশাল এডিশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, ডিফারেন্ট লুক, বেশ জোস ব্যাপার স্যাপার, স্পেশালি এনথুসিয়াসদের জন্য যারা হচ্ছে এই ধরনের ফোন কালেক্ট করতে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন, জানতে পছন্দ করেন এগুলোকে নিয়ে। আর যারা হচ্ছে চার চাকা লাভার আছে, f one রেস যারা দেখে তাদের কাছেও ভালো লাগবে, কারণ এই ফোনটা কিন্তু মেক করা রিয়েলমির কোলাবোরেশন করে অ্যাস্টন মার্টিনের সাথে। অ্যাস্টন মার্টিনের যে Aramco F one Formula One racing team আছে, ওইখান থেকে হচ্ছে ডিজাইন নেয়া। অ্যান্ড এটার যে ডিজাইন অ্যান্ড কালার স্কিমের ব্যাপারটা, এটাই সবচেয়ে বেশি স্পেশাল। এই পিসটা আপনার হাতে থাকলে যে কারো নজর কাড়বে মোস্ট ডেফিনেটলি। ওকে, এখন রিয়েলমির ফোন অ্যাস্টন মার্টিনের সাথে কোলাবোরেশন। Aston Martin নিয়ে আপনারা কম বেশি সবাই জানেন, Aston Martin একটা British luxury car manufacturing brand. ওরা হচ্ছে এসইউভি বানায়, স্পোর্টস কার বানায়, হাইপার কার বানায়, ইদানিং মনে হয় ইলেকট্রিকও চলে গেছে। অ্যান্ড ওদের কিন্তু ফর্মুলা ওয়ানেও কার আছে। এখানে ব্যাক প্যানেলে দেখতে পারতেছেন অ্যাস্টন মার্টিনের লোগো, নিচে Aramco Formula One team. Formula One যে ওদের টিমটা, মানে যেটা যেটাতে ওদের গাড়িটা ব্যবহার হয়, সেটার মালিক আবার হচ্ছে অ্যারামকো। অ্যারামকো হচ্ছে বড় একটা তেল, মানে হচ্ছে আমরা যে অকটেন ফুয়েল হ্যান ত্যান এগুলো ইউজ করি যে, সেই কোম্পানি। অ্যান্ড নিচে রিয়েলমির ব্র্যান্ডিং আছে, দুই পাশ দিয়ে কিছু ফিনের মতন গেছে। এখানে কিন্তু টেক্সচার হাতে লাগে, আপনি যখন ধরবেন এই যে টেক্সচারগুলো কিন্তু হাতে লাগতেছে। এটা কি রেসিং লাইন অথবা গাড়িতে যে উইন্ড টানেল টেস্ট করে তখন যে হচ্ছে উইন্ড কাট কাইটা যায়, ওইরকম একটা ভাইব দেওয়ার মনে হয় চেষ্টা করছে। অ্যান্ড গোটা ফোনটা কিন্তু ডুয়েল টোনের, প্রাইমারি কালারটা হচ্ছে এই টিল কালার অ্যান্ড সেকেন্ডারি কালারটা হচ্ছে লাইম কালার। এই পুরো থিমটার ওরা নাম দিছে প্যাশন লাইম। এটা হচ্ছে অ্যাস্টন মার্টিনের যে ষাট বছরের যাত্রা আছে এই রেসিং ব্যাপার স্যাপারটা নিয়ে, সেটার একটা ট্রিবিউট হিসেবে ওরা হচ্ছে স্পেশাল কালারটা, এই থিমটা অ্যান্ড এই ডিজাইনটা হচ্ছে মেক করছে রিয়েলমি অ্যান্ড Aston Martin মিলে। সো এই ব্রিটিশ রেসিং গ্রিন কালারের ফোনটা, সাথে হচ্ছে এই লেমন লাইম কালারের অ্যাকসেন্ট, অ্যান্ড এই যে দুই পাশে দেখতে পারতেছেন অ্যাস্টন মার্টিনের ফেমাস যে উইংয়ের স্ট্রাইপগুলা, এই সব কিছু নিয়ে ডেফিনেটলি এই ফোনটা নজর কাড়বে ভাই। পাশাপাশি আরেকটা জিনিস নজর কাড়বে যেটা আপনার ফোনেই আছে, তাজা খবর, bKash অ্যাপের নতুন মেজর আপডেট চলে আসছে। অ্যান্ড এইবারের bKash এর মেজর আপডেটটা একদম মেড ফর you এমন একটা ভাইব নিয়ে আসছে। যেমন অ্যাপের গোটা ভিজুয়াল আরও রিফাইন্ড হয়েছে, পছন্দ মতো থিম চুজ করা যায় এখন। পাশাপাশি মাই অফার অপশনটাও চেঞ্জড, প্রত্যেকের লেনদেন অ্যান্ড ইউসেজ প্যাটার্ন দেখে সেই অনুযায়ী পার্সোনালাইজড ডিল অফার করবে আপনাকে ডেইলি। নতুন ফিচারের মধ্যে সবচেয়ে ইউজফুল পাবেন মাই bKash ড্যাশবোর্ডটা, প্রিয় নাম্বার, এজেন্ট, সেভিংস সব কিছু এক স্ক্রিনেই অ্যান্ড হাতের মুঠোয়। পাশাপাশি আভা মানে অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টও কিন্তু চলে আসছে bKash অ্যাপে। এইটা একটা স্মার্ট চ্যাট বেস সাপোর্ট, এটার জন্য কিন্তু একটা আলাদা কন্টেন্টই আছে আমাদের এই আভাকে নিয়ে। সব মিলিয়ে নতুন bKash অ্যাপ আগের থেকেও বেশি ক্লিন, পার্সোনাল অ্যান্ড কনসিস্টেন্ট। এখনই আপডেট করে ভাই নতুন ফিচারগুলো দেখে নেন, এটা কিন্তু মেজর আপডেট, ভালো লাগবে। এখন এই ডিজাইনের সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হচ্ছে এই ক্যামেরা মডিউলটা, এটা কিন্তু ভাই রিমুভেবল। অরিজিনালটা হচ্ছে এইটা, আপনি এইভাবে ইউজ করতে পারেন। এইটা হচ্ছে একদম বেয়ার অবস্থায়, পাশাপাশি উপরে আপনি হচ্ছে এরকম গোলটা অ্যাটাচ করতে পারবেন, অথবা আপনি চাইলে বক্সের মধ্যে আরেকটা আছে সেটা হচ্ছে স্কোয়ার, এইটাও কানেক্ট করতে পারেন। এই ক্যামেরা মডিউলগুলোর উপরে কিন্তু ওরা হচ্ছে কার্বন ফাইবারের মতন একটা লেয়ার দিয়ে রাখছে, লাইক মানে ডিজাইন দিয়ে রাখছে। কার্বন ফাইবারের মোস্ট ডেফিনেটলি এখানে কিছু নাই, আমি মোটামুটি শিওর, বাট কার্বন ফাইবারের একটা টেক্সচার আছে হচ্ছে এগুলোর উপরে। পাশাপাশি এইটা যেটা ভাই টিল অ্যান্ড হচ্ছে লাইম কালারটা, স্ক্রু খুলে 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 হচ্ছে আপনি অ্যাটাচ করতে পারবেন। আরও কিন্তু তিনটা কালারের এই ফোনটা পাওয়া যায়। এই ড্রিম এডিশনটাই শুধুমাত্র এই কালারের হয়, বাকিগুলো হয় সাদা, নীল অথবা সবুজ। সো ওইখানে সবুজ অ্যান্ড যে নীলটা আছে সেটা হচ্ছে সিনথেটিক লেদারের ব্যাক, সাদাটাই হচ্ছে ফ্রস্টেড গ্লাস। আর ওই তিনটা কালার মানে রেগুলার এডিশনগুলোতে কিন্তু এই দুইটা ক্যামেরা বাম্পের পাশাপাশি বক্সের মধ্যে আপনি একটা ট্রান্সপারেন্ট ক্যামেরা বাম্পও পাবেন। ওই ট্রান্সপারেন্ট ক্যামেরা বাম্পটা ওরা স্পেশাল এডিশনে দেয় নাই। অ্যান্ড এখানে শেষ না ভাই, ওরা যখন একটা ইউনিক ক্যামেরা মডিউল ডিজাইন দিছে, দুইটা স্ক্রু দিছে খুলে সেটা রিমুভ করার জন্য, তখন কিন্তু চাইনিজরা থাইমা থাকে নাই। চায়নাতে লঞ্চ হয়েছে যেহেতু ফোন ভাই, অলরেডি চায়নাতে কুত্তা, বিলাই, গরু, ছাগল, মানুষের মাথা, মুখ, অনেক কিছু ডিজাইন দিয়ে, অনেক কিছু শেপ দিয়ে ওরা হচ্ছে থার্ড পার্টি এই ধরনের ক্যামেরা মডিউল বানায় ফেলতেছে, যেগুলো অ্যাটাচ করতেছে এই ফোনের মধ্যে। ছবিগুলো দেখে আমার কাছে হাস্যকর লাগছে ভাই। অ্যান্ড স্পেশাল এডিশনের ফোন যেহেতু, স্পেশাল এডিশনে কিন্তু একটা বক্সও আছে। এই পুরো বক্সটা আমাদের পাঠিয়েছে রিয়েলমি বাংলাদেশ। বক্সটা যখন আপনি হাতে নেবেন, উপরে হচ্ছে ওদের f one টিমের নাম, অ্যান্ড পুরো বক্সেই কিন্তু ফোনের সাথে মিলিয়ে ডুয়েল টোনটা দেয়া, মানে হচ্ছে টিল অ্যান্ড হচ্ছে যে লেমন লাইম কালারটা। বক্সটা ওপেন করলে প্রথম পার্টটা খুব ভালো লাগছে আমার কাছে ভাই। একটা formula ওয়ান রেসিং কারের ডিজাইন দেয়া আছে, অ্যান্ড চাকার যে জায়গাটা সেটা হচ্ছে খোলা, সেই জায়গাতেই হচ্ছে যে রাউন্ড ক্যামেরা মডিউলটা এক্সটার্নাল, সেই জিনিসটা দেখা যাচ্ছে ভাই, মনে হইতেছে এটাই চাক্কা। বক্সের মধ্যে Aston Martin টিমের নাম, রিয়েলমির নাম, অফিসিয়াল লাইসেন্স, এগুলো সব কিছুই দেওয়া আছে। বক্সের ভিতরে গেলে আপনি হচ্ছে একটা স্ক্রুড্রাইভার পাবেন, যেটা দিয়ে আপনি ক্যামেরা মডিউলগুলো অ্যাকচুয়ালি চেঞ্জ করবেন। অ্যান্ড দুই ধরনের ক্যামেরা মডিউলের সাথে মিলিয়েই কিন্তু হচ্ছে দুইটা কাভার দিয়ে দিছে ওরা বক্সের মধ্যে, দুইটা কম্পোনেন্টের মধ্যে রাখা আছে। অ্যান্ড চার্জারও থাকবে হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের, type A to type C cable থাকবে। লাস্টে যেটা ভাই সিম ইজেক্টর, এইটাও একটা formula ওয়ান কারের শেপে করা ভাই, পুরা জোস লাগছে আমার কাছে। অ্যান্ড ফোনের ডিজাইন তো f one কার থেকে ইন্সপায়ার্ড। এই যে ক্যামেরা মডিউলটা স্ক্রু দিয়ে খোলার যে সিস্টেমটা, আমার কাছে ফিল হইতেছিল এটা একটা পিট স্টপের মতন। f one রেসে যখন হচ্ছে পিট স্টপ কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট রাখে, স্ট্র্যাটেজিতে, পয়েন্টে, টাইমিংয়ের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্স রাখে। সো ওরা এরকম ব্যাপার স্যাপার রাখছে। ওখানে তো টায়ারগুলো বু। সো আজকের ভিডিওটা কোনো রিভিউ না, কোনো ওভারভিউ আমি বলবো না, জাস্ট আপনাদের সাথে পরিচয় করে দেয়া, দেখায় দেয়া, এই জিনিসটাকে এক্সপ্লোর করা। কারণ এই ধরনের ড্রিম এডিশন বা স্পেশাল এডিশন তো ভাই ইউজুয়ালি আমাদের হাতে আসে না। সো আমরা যারা আছি রিভিউয়ার অথবা আপনারা যারা টেক এনথুসিয়াস্ট আছেন তাদের কিন্তু দেখতে ভালো লাগে। অ্যান্ড ফোনটা কিন্তু অ্যাকচুয়ালি লামসাম কোনো কিছু না ভাই, ভিতরে একদম টপ নচ জিনিসপাতি দেওয়া আছে। Latest Snapdragon eight elite gen five যেটা সবচেয়ে ফ্ল্যাগশিপ সেটা দেওয়া আছে। পাশাপাশি টু কে রেজুলেশনের display, hundred two forty four হার্জের refresh rate সহ সাত হাজার এমএইচের ব্যাটারি, একশো বিশ ওয়াটের চার্জার তো বক্সেই আছে ভাই, মানে একদম টপ নচ জিনিস।
এইটা একটা হচ্ছে লাখ টাকার নিচের টাইপের ফোন, ওইরকমই এক্সপিরিয়েন্স আমরা এটা থেকে অ্যাকচুয়ালি পাইছি। সো চলেন আমরা একটু ভিতরের কথাবার্তা বলি, একদম ডিটেলসে যাবো না, বাট আপনাদেরকে দেখাবো যে ওরা কী কী করতে চাইছে এটার সাথে। সবচেয়ে স্পেশাল পার্টটা তো হচ্ছে বডি পার্টটা, রাইট? পিছনে ব্যাক পার্টটা যে গ্লাসের, এটা হচ্ছে টিল কালার, এখানে হচ্ছে যে লেমন লাইম কালারটা রাখছে অ্যাকসেন্ট, অ্যান্ড পাওয়ার বাটনের ক্ষেত্রেও লেমন লাইম কালারের অ্যাকসেন্ট আমি দেখতে পারতেছি। এছাড়া এই যে স্ট্রিপগুলো যে টানছে, এইখানে হালকা একটু লেমন লাইম কালার আছে। ডিভাইসটা খুব একটা মোটাও না, eight point two zero millimetre মনে হয়, মোটা আছে আবার মোটা না, খুব একটা ভারী না, দুশো আঠারো গ্রাম হচ্ছে ভর, অতিরিক্ত ওয়েট লাগে না, ওয়েট ব্যালেন্সটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। বাট বিল্ড কোয়ালিটির কথা, হ্যান্ডফিলের যে কথাটা আর কি, হ্যান্ডফিলে আমি ফিল করছিলাম আর একটু মনে হয় প্রিমিয়ামনেসের কোনো ব্যাপার স্যাপার দেওয়া যেত। ম্যাট অ্যালুমিনিয়াম ফ্রেম আছে, পিছনে গ্লাস আছে, কোন প্রোটেকশন জানা নাই, তথ্য পাওয়া যায় নাই, যেহেতু এটা হচ্ছে চাইনিজ রমের ব্যাপার স্যাপার ভাই। I P six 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 eight six nine সব কিছু রেটিং টেটিং আছে, ডুয়েল স্টেরিও স্পিকার তো আছেই, উপরে আয়ার ব্লাস্টারও আছে। সো বিল্ড কোয়ালিটি সাইডে সব কিছু কাভার্ড, মোটামুটি এমনই অবস্থা। ডেফিনেটলি সুন্দর লাগতেছে, বাট আপনি কি কিনতেন নাকি কিনতেন না, স্পেশালি যারা স্পেশাল এডিশন পছন্দ করেন তাদের কাছে কতখানি টানছে সেটা জানায়েন, অথবা আপনার কাছে যদি এটা অত স্পেশাল না লাগে, কোন ব্র্যান্ডের কোন ফোনটা স্পেশাল এডিশনটা হচ্ছে সবচেয়ে জোস লাগছে সেটা একটু কমেন্টে জানায়েন। Most definitely I think Realme এখানে বেশ এফোর্ট দিছে, খারাপ বলবো না, মানাইছে আমার কাছে ভাই, ইউনিক লাগছে আমার কাছে মোস্ট ডেফিনেটলি। আমরা চলেন একটু গভীরে যাই। অ্যান্ড Aston Martin এর সাথে কোলাবোরেশন কিন্তু বাহিরেই না ভাই, ভিতরেও কিন্তু দেখবেন আপনি লক স্ক্রিনে গাড়ির অ্যানিমেশন থেকে শুরু করে অ্যাপ আইকনস, ইউআইতে থিমের ব্যাপার, সব কিছুতেই কিন্তু এই ব্যাপারটা কোলাবোরেশনটা কিন্তু আপনার চোখে পড়বে। অ্যান্ড আপনি যখন ফোনটা আনলক করতে যাবেন ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যেটা আছে এটা আলট্রাসনিক, এটার পজিশন ঠিকঠাক আছে, আমরা রিভিউতে এইটুক বলি, বাট এইবার একটু আলাদা বলা লাগতেছে, কারণ হচ্ছে ভাই এটার ফিঙ্গারপ্রিন্টের জায়গায়, ফিঙ্গারপ্রিন্ট রিডারের জায়গায় লেখা আছে স্টার্ট। আমরা যে গাড়িগুলোতে পুশ স্টার্ট বাটনে চাপ দিয়ে স্টার্ট করি না, ওইরকম একটা ব্যাপার স্যাপার, ওইরকম একটা ভাইব দিচ্ছে ভাই, যেটা জোস লাগছে আমার কাছে এই ছোট ডিটেলসটা। ওকে, দেন আমরা ডিসপ্লেটার কথা বলি। এটা কিন্তু ফ্ল্যাগশিপ কোয়ালিটির একটা প্যানেল ভাই, রিয়েলমি বিওই এর Q ten plus panel use করছে। এটা একটা টু কে রেজুলেশনের ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর হার্জের অ্যামোলেড ডিসপ্লে। এইটা মানে টপ নচ, স্পেক ওয়াইজ যা যা দেওয়া সম্ভব সবই দিছে। জাস্ট আমার কাছে ভালো লাগে নাই হচ্ছে ওরা ব্রাইটনেস, টপ ব্রাইটনেস ক্লেম করছে সেভেন থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেসটা, বাট এটা তো একদম অসম্ভব রকমের ব্যাপার স্যাপার, আপনারা জানেন। এইচবিএম এ টু থাউজেন্ড নিটস পায়, যেটা হচ্ছে রিয়াল, এটা আপনারা জেনে রাখলেই ভালো। আউটডোরে কোনো প্যারা হয় নাই, ওইটুকু পর্যন্তই ঠিকঠাক। আর হান্ড্রেড অ্যান্ড ফোর্টি ফোর হার্জে সিরিয়াসলি নেওয়ার দরকার নেই ভাই, হান্ড্রেড টোয়েন্টি হার্জেই মোটামুটি সব কিছু রান করে। কিছু কিছু চাইনিজ অ্যাপের ক্ষেত্রে হয়তো বা হান্ড্রেড ফোর্টি ফোর হার্জ পর্যন্ত যাবে, বাট আপনারা জানেন এটা কীভাবে কাজ করে আর কি, ওই হান্ড্রেড টোয়েন্টি হার্জ পর্যন্ত ধরলেই হবে। ডিসপ্লেটা আমাদের কাছে ডেফিনেটলি ভালো লাগছে। দেন এটা তো ফ্ল্যাগশিপ ফোন, একটা ফ্ল্যাগশিপ গাড়ির সাথে হচ্ছে মিলিয়ে হচ্ছে এটাকে শোকেস করা হয়েছে। এখন ইঞ্জিন তো দেখার ব্যাপার আছে, তাই না? কারণ গাড়ির ক্ষেত্রে তো ইঞ্জিন খুব বড় ব্যাপার। এটার ভিতরে আছে Snapdragon eight elite gen five, ভাই স্ন্যাপড্রাগনের টপ নচ প্রসেসর, এই বছরের ফ্ল্যাগশিপ। এটা আমাদের কাছে ফোর্থ ফোন যেটা Snapdragon eight elite gen five সহ আসছে। এটা নিয়ে পারফরমেন্স নিয়ে আপনার কোনো চিন্তার কিছু নাই, একদম টপ নচ সুপার ডেলিভারি করবে। লাস্ট টাইম এইট এলিট নিয়ে, আগের বছরেরটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম যে ওভারহিটিং টেন্ডেন্সি, এবারে কম দেখা যাচ্ছে, আমরা যথেষ্ট পরিমাণ কম পাইছি যতগুলো ফোনই আসছে সবগুলাতে। রিয়েলমি এটাতে বড় একটা ভেপর কুলিং চেম্বার ইউজ করছে ভাই, সেভেন থাউজেন্ড মিলিমিটার স্কোয়ারের, মোটামুটি ভালো কাজ করতেছে। যদিও ঠান্ডা পড়ে গেছে দেখে প্রপারলি টেস্টটা করা যাচ্ছে না, একটু গরম হলে মনে হয় একটু ভালো হইতো। তাও আমরা হচ্ছে গেম খেলে দেখেছি এটাতে বেশ কিছু, অ্যান্ড গেমগুলোতে আমাদের যথেষ্ট পরিমাণ হ্যাপি রাখছে ভাই। পাবজি খেলছি হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে কন্টিনিউয়াস ধরে রাখতেছিল, আমরা কল অফ ডিউটি খেলছি হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে কন্টিনিউয়াস ধরে রাখতেছিল, স্টার্টারিং বা ল্যাগ কোনো কিছু পাই নাই। Even Delta Force, Delta Force এখনও স্ন্যাপড্রাগন এইট এলিট জেন ফাইভের সাথে অতটা অপটিমাইজ না, বাট স্টিল মোটামুটি একশো সতেরো আঠারো উনিশ বিশ এর মধ্যেই হচ্ছে এফপিএস ধরে রাখতেছিল। হেভি গ্রাফিক্স ইন্টেন্সিভ যে গেমগুলো আছে লাইক কার এক্স স্ট্রিট অ্যান্ড হচ্ছে গেনশিন ইম্প্যাক্ট, সেগুলাই হচ্ছে সিক্সটি এফপিএস একদম লকড পায়। বাট কার এক্স স্ট্রিটের ক্ষেত্রে ওই যে বেশি হেভি গেম হওয়ার কারণে এই চিপসেটটার ক্ষেত্রে অন্যান্য ফোনেও দেখছি আমরা এটা হচ্ছে ফ্রেম রেট একটু ড্রপ করে কার এক্স স্ট্রিটে, বাহান্ন তেপ্পান্নর দিকে মাঝে মধ্যে নামে, বাট গেমিংয়ের জন্য টপ নচ ব্যাপার স্যাপার। যারা গেম খেলেন অ্যান্ড f1 পছন্দ, f1 fan আছেন, তাদের কিন্তু এটা একটা গুড চয়েস নেওয়ার মতো। বাট এখানে সমস্যাটা হচ্ছে রিয়েলমি বাংলাদেশ পাঠাইছে তো ওরা এটা বাংলাদেশে সেল করবে না, ওদের হচ্ছে যে টপ এন্ড একদম হাইয়েস্ট প্রোডাক্টটা শোকেস করানোর জন্য হচ্ছে আমাদেরকে পাঠাইছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কই থেকে কিনবেন আপনারা ভালো জানেন ভাই, বাট কিনতে পারলে ভালোই তো, সুন্দর। অল্প কিছু এডিশন আনতে পারে কিন্তু রিয়েলমি, কিছু প্রি অর্ডার নিয়ে, প্রি রেজিস্ট্রেশন নিয়ে, রাইট? পারফরমেন্সের সাথে তো ব্যাটারিও ভালো লাগে, seven thousand mAh silicon carbon battery. আপনি জানেন ভাই ইউজুয়াল চাইনিজ ফোনগুলো এখন সব সিক্স থাউজেন্ড সেভেন থাউজেন্ডের উপরে চলে গেছে। লিথিয়াম আয়নের তুলনায় ক্যাপাসিটি যতখানি দেখায় তার থেকে একটু কম ব্যাকআপই দেয় practically, but still very good. নয় থেকে দশ ঘন্টার মতন এসওটি এটা থেকে আপনি পেয়ে যাবেন। হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের চার্জার তো বক্সে আছে, চার্জ হইতে অনেক কম সময় লাগে ভাই, এত বড় ক্যাপাসিটি অনুযায়ী পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়। আপনি এটাতে ফিফটি ওয়াটের কিন্তু ওদের যে ফ্ল্যাশ ওয়্যারলেস চার্জিং সেটাও পাওয়া যাবেন। এরপরে reverse wireless, reverse wired, bypass charging, কোনো কিছু বাদ যায় না। চার্জিং অ্যান্ড ব্যাকআপের ক্ষেত্রে, ব্যাটারির ক্ষেত্রে একদম সব কিছু টপ নচ আছে। দেন আমরা ইউআই এর কথা বলি, এটাতে কিন্তু রিয়েলমি ইউআই সেভেন দেয়া, বেসড অন অ্যান্ড্রয়েড সিক্সটিন। পুরা ইউআইটা দেখলেই ভাই অ্যাপলের লিকুইড গ্লাসের কথাই বারবার মনে পড়ে যায়। ইউআই বেশ স্মুথ অ্যান্ড ফ্লুয়েন্ট, কোনো বাগ ভাল্লুক আমরা মেজর কিছু পাই নাই, যথেষ্ট ভালো লাগছে। কিছু এআই ফিচার আছে ভাই, ওইসবের কথা আর এই স্পেশাল এডিশনের ব্যাপারে আমরা না বলি। রিয়েলমি এটা চার বছরের সফটওয়্যার আপডেট দিবে মোস্ট প্রবাবলি, পাঁচ বছর হলে সবচেয়ে বেশি ভালো হইতো আমার কাছে মনে হয়েছে। এছাড়া স্টেরিও স্পিকারের সাউন্ড, বাদ বাকি যা যা ছোটোখাটো জিনিসপাতি আছে সবই আমার কাছে ভালো লাগছে ভাই। এটাতে হচ্ছে WiFi seven supported, Bluetooth six supported, N F C আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক তো দামি ফোনে থাকবেই। অনেকেই জানতে চান কল রেকর্ডিং হয় কিনা ওয়ার্নিং ছাড়া। না ভাই, এটাতে কল রেকর্ডিং ওয়ার্নিং সহই আসে, মানে ওয়ার্নিং দিয়ে দিবে আপনি কল রেকর্ড করতে গেলে। অ্যান্ড চাইনিজ রোমের ফোন কিনলে কিন্তু আপনি একটু নোটিফিকেশন ডিলে পাইতে পারেন, সো সেই জিনিসটা জানায় রাখলাম। আচ্ছা, এবার চলো আমরা চাক্কার দিকে তাকাই, মানে বক্সের ভিতরে তো ও চাক্কার মতোই ছিল, ক্যামেরা মডিউলটা আর কি, সেটার দিকে ভাই। এটাতে রিকো জিআর নামক একটা জাপানিজ কোম্পানির সাথে ওরা কোলাবোরেশন করছে ক্যামেরার ক্ষেত্রে। রিকো জিআর মেইনলি হচ্ছে স্ট্রিট ফটোগ্রাফির জন্য কিছু কম্প্যাক্ট ক্যামেরা বানায় অ্যান্ড ওই অনুযায়ী কিছু স্ট্রিট বেসড কিছু ফিল্টার আছে, স্ট্রিট ফটোগ্রাফির ক্ষেত্রে একটু ভালো হবে ওরা বলতেছে। প্রাইমারি ক্যামেরার ক্ষেত্রে ওরা Sony I M X nine zero six sensor use করছে, এটার মধ্যে আবার অ্যান্টি গ্লেয়ার কোটিং দেয়া। সাথে আলট্রাওয়াইডটা হচ্ছে লাইট হান্টার ফোর হান্ড্রেড, এটাও ফিফটি মেগাপিক্সেল, অ্যান্ড টেলিফটোটা হচ্ছে স্যামসাংয়ের জে এন ফাইভ। ক্যামেরা নিয়ে আমরা আসলে বেশি ডেপথে যেতে চাই না, আপনারা কিছু ছবি দেখেন। এইটার ক্যামেরা আউটপুট ফ্ল্যাগশিপ লেভেলের পাবেন না ভাই, তার চেয়ে কিছুটা নিচে পাবেন। টিপিক্যাল রিয়েলমি টাইপেরই ছবি লাগতেছে, রিয়েলমির ন্যাচারই ছবিগুলো enough sharp, highlights and shadow balancing হ্যাঁ গুড লেভেলের আছে, ডাইনামিক রেঞ্জটাও দেখতে সুন্দর আছে ভাই। কিছু কিছু জায়গায় কন্ট্রাস্ট স্যাচুরেশন এগুলো একটু বেশি বুস্ট করে ফেলে, চাইনিজদের একটা কমন টেন্ডেন্সি। একটু সোশ্যাল মিডিয়া টাইপের রেডি ছবি আপনি এটা থেকে পাবেন। আলট্রাওয়াইডটার যেটা কথা, এইটা মেইন ক্যামেরার সাথে মোটামুটি কালার ম্যাচ করে, একদম পুরোপুরি পারে না। লো লাইটে একটু সফট হয়ে যায়, বাট ডে লাইটে আপনি মোটামুটি ভালো আলট্রাওয়াইড ছবি পাবেন ডেফিনেটলি। অ্যান্ড ওই যে ডেডিকেটেড রিকো জিআর মোড আছে বলতেছিলাম, কিছু ফিল্টার আছে, সেগুলো দিয়ে তোলা কিছু ছবি দেখতে পারেন, ভালো লাগবে। এরপর আসি পোর্ট্রেটে, one X, two X, three X and six এক্সে পোর্ট্রেট তুলতে পারবেন আপনি। পোর্ট্রেট ভাই যথেষ্ট সুন্দর আসে, এজ ডিটেকশন আমরা ভালো পাইছি, শার্পনেসও ভালো পাইছি। ছবিতে ফেস স্মুথ করে দেওয়ার একটু টেন্ডেন্সি আছে, এটাও চাইনিজদের একটা কমন ব্যাপার, একটু মেকআপ করেই ফেলে ওরা যত কিছুই আপনি অফ করেন না কেন। পোর্ট্রেট ওভারঅল সবার কাছেই ভালো লাগছে আমাদের টিমের। এরপর ভিডিওর কথা বললে eight K thirty F P S, four K hundred twenty F P S, মানে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট আছে। স্টেবিলাইজেশন বেশ ভালো কাজ করে, শার্পনেসও ভালো লাগছে ভিডিওতে, ভিডিও ইউজেবল যথেষ্ট পরিমাণের। সামনে থার্টি টু মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা আছে, আউটপুট মোটামুটি আকারের বলবো, ছবি সুন্দর, একটু স্মুথ করে ফেলে ফেস, কিছু সেলফি দেখলে আপনারা বুঝে যাবেন। ওভারঅল ফ্রন্ট ক্যামেরা আমাদের পোলাপান কয়েকজনের কাছে বেশি ইমপ্রেসিভ লাগছে, কয়েকজনের কাছে মনে লাগছে হ্যাঁ এই দামে তো এমনই দিবে স্বাভাবিক। ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়, সো ভিডিওর ক্ষেত্রে প্রত্যেকটা লেন্সে four K sixty F P S option পাচ্ছেন, এই ব্যাপারটা বেশ ভালো লাগছে অ্যাকচুয়ালি। সো খারাপ লাগার কি খারাপ লাগার ব্যাপার আসলে এটা ফোন, এই ফোনের ক্ষেত্রে না, এটা তো রিভিউ না যে ভালো খারাপ বলবো। এটা আসলে একটা স্পেশাল এডিশন ফোন, একটা স্পেশাল প্রেজেন্টেশন তো মোস্ট ডেফিনেটলি ডিমান্ড করে, আমরা সেটাই করলাম। এগুলো খুব কম মানুষ কিনবে, যারা কিনবে তারা কোনটা ভালো দিছে কোনটা খারাপ দিছে ওইসব দেখে কিনতে যাবে না। এটা কালেকশনের জন্য অনেক আছে রিয়েলমি লাভার আছে, Realme long time Realme phone use করে, তাদের জন্য এরকম একটা ফোন হইতে পারে। যারা কালেক্ট করে সংগ্রহশালায় রাখে নিজেদের, তাদের জন্য এমন একটা ফোন হইতে পারে। এরকম স্পেশাল এডিশন ওরা বানায়ও না যে সেল হবে, প্রচুর প্রচুর সেল করতে হবে সেই চিন্তায়। এটার কাজই হচ্ছে শোকেস করা, মানুষকে দেখানো, অ্যান্ড আমরা সেই পারপাসটাই ফুল করলাম, আপনাদের দেখাইলাম। কেমন লাগছে জানান কমেন্টে।